নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে এলাম। আজকে প্রসঙ্গ স্বামী গৌতমানন্দ মহারাজ, সভাপতি রামকৃষ্ণ মঠ ও মিশন। লেখাটা স্বামী সোমেশ্বরানন্দ মহারাজ, রামকৃষ্ণ মঠ মিশনের প্রেসিডেন্ট। আমাদের সকলের কাছে তিনি শ্রী শ্রী ঠাকুরের প্রতিভূ। তার সাথে পরিচয় দীর্ঘকাল, হাসি খুশি মানুষ, সহজ ব্যবহার, কথার আন্তরিকতা ভর্তি। খুব স্নেহ করতেন আমাকে। মাতৃভাষা তামিল হলেও বাংলা পড়তে বলতে পারতেন। আমার সাথে বাংলাতেই কথা বলতেন। মহারাজকে প্রথম দেখি বেলুড় মঠে, যখন তিনি আলং মানে হচ্ছে অরুণাচল প্রদেশে শাখার অধ্যক্ষ, আর আমি চেরাপুঞ্জিতে। একবার শিলং আশ্রমে দেখা, তখন আমাদের স্কুলে শীতের ছুটি, পশ্চিমবঙ্গে যেমন গরমের ছুটি থাকে। গৌতমানন্দজি বললেন, 1.5 মাস ছুটি, কি করবে, চলো আলং ঘুরে আসি, কাজ আছে। টেনে নিয়ে গেলেন। ওখানে স্কুলের ম্যাগাজিন বেরোবে, তাই সাহায্য করতে হবে। সে সময় মহারাজের সাথে অনেক কথা হতো, পাহাড়ি জঙ্গলে ঘুরতাম। একবার নিয়ে গেলেন ভারতের একদম শেষ সীমানায়। সামনে একটা জায়গা জুড়ে রাখা, জায়গা খুঁড়ে রাখা, জলহীন নদীর মতো, আর ওপাশে তিব্বত। মহারাজের বিষয়ে অনেক কথা মনে পড়ছে, আজ সব না বলে তার একটা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা যাক। খুব সাহসী ছিলেন তিনি, এমনকি মৃত্যুর সামনেও ভয় পেতেন না, অথচ মুখে কোনো টেনশনের ভাব নেই, সেই হাসি মুখ। এমন একটি ঘটনা বলি। ছত্তিশগড়ে বস্তার অঞ্চল, বিশাল এলাকা জুড়ে ঘন জঙ্গল, আদিবাসী মানুষদের এলাকা। ওখানে অবুঝমারের নারায়ণপুরে রামকৃষ্ণ মিশনের বিরাট শাখা, হাই স্কুল, অধিবাসী ছাত্রছাত্রীদের জন্য আলাদা হোস্টেল, কারিগরি শিক্ষা সংস্থা, ছোট হাসপাতাল ইত্যাদি ইত্যাদি। বিভিন্ন গ্রামে গড়ে তোলা হয়েছে অনেক ন্যায্য দামের দোকান আদিবাসী যুবক যুবতীদের দ্বারাই। স্থানীয় লোকেরা ওইখানেই কেনাবেচা করে। মাওবাদীরা খুব সক্রিয় ওখানে। মাঝে মাঝেই মিশনের সাথে মতান্তর ঘটে কাজের ব্যাপারে। মহারাজরা স্বাধীনভাবে কাজ করতে চান। একবার তো রীতিমতো গরম পরিস্থিতি, জঙ্গলের মধ্যে একটা নদী, সেখানে ব্রিজ হলে অনেকগুলি গ্রামকে জোড়া যায়, লোকেদের যাতায়াতেরও সুবিধা হয়। রামকৃষ্ণ মিশন ব্রিজ তৈরির ব্যবস্থা করতেই মাওবাদীরা বাধা দিল। তাদের আপত্তি, যাতায়াতের সুবিধা হলে পুলিশ আসতে পারে। এই নিয়ে বাদ প্রতিবাদ শুরু হলে গ্রামের আদিবাসীরা মহারাজকে সমর্থন করে মাওবাদীদের বলে বাধা না দিতে।
শেষে মাওবাদীরা মেনে নিল ব্রিজ তৈরির কর্মপ্রকল্প। এই সময় গৌতমানন্দ মহারাজ এক দুঃসাহসিক সিদ্ধান্ত নিলেন, মাওবাদীদের আস্তানায় গিয়ে তাদের সাথে কথা বলা। গ্রামবাসীদের মাধ্যমে যোগাযোগ করলে তারা রাজি হয়। একদিন রাতে আরেকজন সাধুকে নিয়ে মহারাজ নির্দিষ্ট স্থানে পৌঁছলে তাদের দুজন অস্ত্রধারী নিয়ে যায় জঙ্গলের আরও গভীরে। রাতের অন্ধকারে গভীর জঙ্গলের ভেতর দুজন মহারাজ অনেকক্ষণ হাঁটতে থাকেন। বেশ কিছুক্ষণ পরে পৌঁছলেন এক দূরবর্তী গ্রামে। সেখানে গ্রামবাসীদের সাথে বসে আছে মাওবাদী নেতা, কাছে চারজন গার্ড রাইফেল নিয়ে পাহারায়। সাদরে আমন্ত্রণ জানালেন ওই নেতা, বললেন, রামকৃষ্ণ মিশন সম্বন্ধে আমি জানি আপনারা খুব ভালো কাজ করেন। গৌতমানন্দজির সাথে নেতার কথা হলো খোলা মনে। শেষে নেতা বললেন, আপনারা স্বাধীনভাবে কাজ করুন, মিশনের কাজে আমরা কোনো বাধা দেব না। ওই রাতেই মহারাজ জঙ্গলের অন্ধকার রাস্তা হেঁটে ফিরে এলেন। পরের দিন কাগজে বেরুলো ওই অঞ্চলে 7-8 জন মাওবাদী ঢুকেছে। পত্রিকা পড়ে অন্যান্য সাধুরা হাঁপ ছাড়লেন যে গৌতমানন্দজি খুব বিপদ থেকে রক্ষা পেয়েছেন। হাসি মুখে মহারাজের মন্তব্য, চিন্তা করো না, তিনজন সিকিউরিটি গার্ড সঙ্গে ছিলেন, মা, thakur আর স্বামীজি। এরপর জঙ্গলের মধ্যে অনেকগুলি গ্রামে প্রাথমিক স্কুল তৈরি হয় মহারাজের উৎসাহে। নদীর বিভিন্ন স্থানে 5টি ছোট ছোট বাঁক করা হয়। বিভিন্ন গ্রামে বড় বড় পুকুর কাটা হয় বৃষ্টির জল ধরে রাখার জন্য। এভাবে বহু অঞ্চলে জল সমস্যা দূর হলো। অধিবাসীরা সারা বছর পানীয় ও চাষের জল পেতে থাকে। এমন অবস্থা হলো যে গভীর জঙ্গল থেকে বাঘ, ভাল্লুক, হরিণ, পশু পাখিও ওই জলাশয়গুলিতে জল খেতে শুরু করে। ঈশ্বর নির্ভরতা কতটা হয়েছে সেটা বোঝা যায় সংকটের সময়, মৃত্যুর মুখোমুখি হলে। গৌতমানন্দ মহারাজের মধ্যে যেটা দেখেছি। প্রণাম thakur, প্রণাম স্বামীজি, প্রণাম মা।